নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শ্রদ্ধেয় লেখক বনফুলের লেখা একটি ছোট গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম নতুন সিংহ। এবার পুজো কবে ঠাকুমা? সাত বছরের খোকন এসে জিজ্ঞাসা করলো তার ঠাকুমাকে। ঠাকুমা চোখে চশমা দিয়ে সেলাই করছিলেন কি যেন একটা। সেলাই থেকে চোখ না তুলেই জবাব দিলেন, এবার পুজো হবে না। হবে না কেন? মা দুর্গা আসবেন না। আসবেন না কেন? নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না খোকন। পুজোর সময় কত জামা কাপড় হবে, থিয়েটার হবে পাড়ায়, মা দুর্গা আসবেন না তা কি হতে পারে কখনো? মা দুর্গা আসবেন না বলো কি তুমি ঠাকুমা? কিসে চড়ে আসবেন তিনি? কেন সিংহে চড়ে? মাংসর যা দাম আজকাল, সিংহ খাবে কি? মা দুর্গার অত পয়সা নেই। আমরা চাঁদা দেব তো সবাই। কত চাঁদা দিতে পারিস তোরা? মা দুর্গার সিংহ কি যে সে সিংহ? অনেক মাংস চাই তার। কত? অনেক। মা দুর্গা হলেন শক্তি, তাকে বয়ে আনে যে সিংহ, সে কি যে সে সিংহ? কিছুক্ষণ চোখ বড় বড় করে দাঁড়িয়ে থেকে খোকন বলে, মা দুর্গা এরোপ্লেনে আসতে পারেন না? না, সিংহ ছাড়া আর কিছুতেই চড়েন না তিনি। হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল খোকন। মহা মুশকিল তো। খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে এক ছুটে চলে গেল সে পাশের ঘরে। ঠাকুমা মুখ টিপে হাসলেন একটু। আধ ঘন্টা পরে ফিরে এলো খোকন। ঠাকুমা, আমি আমি দুর্গাকে পিঠে করে বয়ে আনবো, এই দেখো সিংহ সেজেছি। ঠাকুমা ঘাড় ফিরিয়ে দেখলেন খোকন কালি দিয়ে প্রকাণ্ড গোঁফ করেছে, ঝাঁকড়া উলের টুপিটা মাথায় করে কেশর করেছে, হামাগুড়ি দিয়ে ঘাড়টা উঁচু করে রেখেছে বীর বিক্রমে। ঠাকুমার সঙ্গে চোখাচোখি হতেই খোকন বলে উঠল, গাঁক গাঁক গাঁক। হেসে ফেললেন ঠাকুমা। পর মুহূর্তে স্নেহ উতলে উঠল তার দুই চোখে। বললেন, হ্যাঁ, তুই যদি মা শক্তিকে ফিটে পিঠে করে বয়ে আনতে পারিস, নিশ্চয়ই তিনি আসবেন। উৎসাহিত হয়ে খোকন বলল, আমাকে খেতে দিতে তো কোনো খরচই লাগবে না নয় ঠাকুমা, আমি তো ঘরেই খাবো। তা তো ঠিকই। আবার সেলাইয়ে মন দিলেন তিনি। আচ্ছা ঠাকুমা, মা দুর্গা তো কৈলাসে থাকেন না? কৈলাস কোথায়? হিমালয় পাহাড়ে। অনেক উঁচুতে? হ্যাঁ। অনেক উঁচুতে? হ্যাঁ। তাহলে সেখানে যাব কি করে আমি? ভেবে চিনতে উপায় বার করলেই হবে একটা। এখন তুমি একটু শোও দেখি। নিজের পাশে টেনে নিয়ে শোয়ালেন তাকে। আচ্ছা ঠাকুমা, একটি কথা নয়, আগে ঘুমো, তারপর কৈলাসে যাবার ব্যবস্থা করা যাবে। খোকন চুপটি করে শুয়ে রইল, তারপর ঘুমিয়ে পড়ল।
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলো পাহাড়ের পর পাহাড় পেরিয়ে, অরণ্যের পর অরণ্য পার হয়ে সে চলেছে মা দুর্গাকে আনতে। সত্যিই যেন সিংহ হয়ে গেছে সে। ঘাড়ে গজিয়েছে কেশর, চোখে জ্বলছে আগুন, গায়ে হয়েছে অসীম শক্তি। অরণ্য পর্বত লাফিয়ে লাফিয়ে পার হয়ে যাচ্ছে সে। সামনে কোনো বাধা এলেই সিংহ অর্জনে ডাক ছাড়ছে, গাঁক গাঁক গাঁক।